সালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলা মেডিসিনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটিতে আমি বাংলাদেশের সবচাইতে সুনামধন্য একটি কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালসের উৎপাদিত একটি অসাধারণ মাল্টিভিটামিন ট্যাবলেট লাইসিভিন সম্পর্কে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটিতে আমি এই ট্যাবলেটটির বিভিন্ন উপাদান, কার্যকারিতা, বাজার মূল্য এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ভিটামিন হলো জৈব খাদ্য উপাদান যা সাধারণত খাদ্যে অতি অল্প পরিমাণে থেকে দেহের স্বাভাবিক পুষ্টি ও বৃদ্ধিতে সহায়তা করে এবং রোগ প্রতিরোধ শক্তি বৃদ্ধি করে। তেমনি lysivin হলো একটি মাল্টিভিটামিন ট্যাবলেট যাতে রয়েছে l-lysine নামক একটি উপাদান যা আমাদের শরীরের জন্য অত্যন্ত জরুরি। লাইসিভিন ট্যাবলেটে আরও রয়েছে vitamin A, D, E, B1, B2, B6, B12, vitamin C, niacinamide এবং ফলিক অ্যাসিড। এই ট্যাবলেটটি খাবারের চাহিদা এবং রুচি বৃদ্ধি করে, পাশাপাশি শারীরিক উচ্চতা ও ওজন বৃদ্ধি করে, মাসল প্রোটিন তৈরিতে সহায়তা করে, ক্যালসিয়াম শোষণে সাহায্য করে এবং শরীরের শক্তি উৎপাদনে সহায়তা করে থাকে। এই ট্যাবলেটটি শিশু থেকে শুরু করে বয়স্করাও খেতে পারে। প্রাপ্তবয়স্করা প্রতিদিন 3টি করে ট্যাবলেট এবং শিশুরা 1 বছর বয়স থেকে বয়স ও শারীরিক অবস্থা অনুযায়ী 1 থেকে 3টি ট্যাবলেট গ্রহণ করবে। তবে মনে রাখতে হবে, অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করতে হবে। লাইসিভিন ট্যাবলেটটি সুসহনীয় হওয়ায় বয়স্ক এবং শিশুরা এটি গ্রহণ করতে পারে। এর তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। লাইসিভিন ট্যাবলেটে 30টি ট্যাবলেট থাকে, যার বাজার মূল্য হলো 120 টাকা। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিও থেকে lysivin tablet সম্পর্কে আপনারা একটি ভালো ধারণা পেয়েছেন। আর আমার স্বাস্থ্য এবং ওষুধ সম্পর্কিত ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ সবাইকে।